আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে।
তাহলে আপনি ডাক্তার দেখান।
আরে বাবা, এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই, আপনার কাছে আছে। দোস্ত, আমার বুকে ব্যথা।
হস কি? পিছে বা পিছে বা পিছে বা পিছে বা।
আরে কি আজব, আমি পিছে বলবো কেন?
তোর হসপিটাল নিতে না?
আমি তোরে কইছি হসপিটালে নিতে হবো, আমার হসপিটালে নিতে হবে না, পিছে ভাই।
আমি কি ডাক্তার যেখানে দাঁড়ায় তোর বুকের ব্যথা ভালো করবো?
পেঁচাইস না তো, আমি তোরা একবারও কইছি যে এই ব্যথা সেই ব্যথা।
তুই পেঁচিস না, কিসের ব্যথা কিসের ব্যথা কিসের ক?
এটা ভালোবাসার ব্যথা দোস্ত, ভয় পাওয়ার কিছু নেই। আমি চোর ডাকাত ছিনতাইকারী কিছুই না। বিশ্বাস করেন, আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। মানে এখন পর্যন্ত আমার জীবনে, মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনোদিন ব্যথা হয় নাই।
তাহলে আপনি ডাক্তার দেখান।
আরে বাবা, এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই, আপনার কাছে আছে।
আরে আরে কি করছেন আপনি?
আমি অয়ন, নাম্বারটা সেভ করে দিলাম। আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন, তাহলে আমাকে একটা ফোন দিন। আচ্ছা, ফোন দেওয়া লাগবে না, মিস কল দিন, আমি কল ব্যাক করবো।
আমি তমা। আপনার কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে?
আরে বাবা, এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই, আপনার কাছে আছে। ব্যথা আছে, অনেক ব্যথা।
তো মিস্টার অয়ন, আপনি ব্যথা কি কমাতে চান নাকি এই ব্যথা নিয়ে বাকি জীবন কাটাতে চান?
কমাতে চাই, কমাতে চাই।
তাহলে আমি একটা অ্যাড্রেস এস এম এস করে দিচ্ছি, এক ঘন্টা পর এখানে চলে আসবেন। আমি বাড়ি থেকে পালিয়ে আসছি।
পালিয়ে আসছেন কেন?
সে কথা না হয় পরে বলি। আপনার বুকে ব্যথা কমেছে?
বুকে এক মিনিট। হ্যাঁ দোস্ত, তুই কই?
বাসায় ঘুমাই।
মেয়ে তো পালাই চলে আসছে।
কোন মায়া?
আরে তোমা,
তোমাকে না?
আরে বুকের ব্যথা।
ও বাহ, মেঘনা চাইতেই বৃষ্টি। তা বিয়া করে বাসায় নিয়ে যা।
সত্যি বলতেছিস?
তা সত্যি কমু না, যারা দেখলে তোর ব্যথা ঠিক হয়ে যায়, পুরো ওষুধ কোম্পানিটা পেয়ে গেলি। ভালো না?
আমি তো বাসা থেকে রাগ করে বের হয়ে এসেছি।
কিচ্ছু হইব না, এই মায়া নিয়ে গেলে বাসার সবাই তোর উপরে খুশি হয়ে উল্টা আরো তোরে পুরস্কৃত করবো।
কিন্তু বাসায় গিয়ে কি বলবোটা কি?
দেখ কবি, আমি আমার বুকের ব্যথার ওষুধ নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
এই আচ্ছা মানে চেনা নেই জানা নেই, আর মায়ের তুই বিয়ে করে সংসার করবি? মায়া জানতে চানি দিয়া যা, বিপদ দেখে আনতেছে গাদার বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে। বাসা কোথায়?
তেরো নম্বর সেক্টর, চার নম্বর রোড।
আসেন,
কোথায় যাচ্ছি?
ওঠেন, তারপর বলতেছি। আসেন, ওঠেন।